গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর এত সকালে ভাবছো ঘুরতে যাচ্ছি? না না, এই দেখো মিষ্টু বসে আছে স্কুল ড্রেস পরে, বুঝতেই পারছো। মিষ্টুর আজকে রয়েছে একটা স্কলারশিপের পরীক্ষা, তো যাচ্ছি আমরা নৈহাটিতে। তো দেখো রবিবার পড়েছে তো, আর রবিবার দেখবে একটু গাড়ি ঘোড়া একটু ট্রেন এগুলো কমই থাকে, তো ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। একটু হাতে সময় নিয়ে বেরিয়েছি, নটা সাড়ে নটার মধ্যে আমাকে নৈহাটিতে পৌঁছাতে হবে। তো আর স্কুলটা যে চেনা তা না, একটু খুঁজতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়িও বেরিয়েছি। এখন প্রায় আটটা সাতটা বাহান্ন ট্রেনটা ধরলাম। আর এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের সঙ্গে পড়েছে অর্ণবের অর্ণবের পড়েছে, এই জন্য অর্ণব অর্ণবের বাবা দিয়ে গেল স্টেশনে, আমরা টোটো করে এলাম। এই যে আমার এক বান্ধবী, যেহেতু কী বলতো আমরা একটা চারজন, এখন পাঁচজন হয়েছে, পাঁচজনের একটা গ্রুপ আছে। তো ওর যেহেতু ছেলে তো ও একটু আলাদা হয়ে গেছে, কিন্তু হ্যাঁ কোনো অকেশন কোনো কিছু হলে আমরা একসাথে হই। তো দেখো ট্রেনটা যেহেতু একটু ফাঁকা, আর ওদিককার ট্রেন না একটু ফাঁকা হয়, তো এমনি তো রবিবার, তার মধ্যে এদিককার ট্রেন একটু ফাঁকা হয়, তাই একটু দাঁড়িয়ে আছি গেটের সামনে। তো চলে এসেছি নৈহাটিতে, গন্তব্যস্থলে চলে এসেছি নৈহাটিতে। তো ট্রেনটা দাঁড়াবে, আর আমাদের সঙ্গে মানে মিষ্টুর বান্ধবীর আর একটা বান্ধবীর আসার কথা ছিল, ওরা একটু লেট করেছে বলে বললাম আমরা নৈহাটিতে গিয়ে দাঁড়াচ্ছি, ট্রেনটা মিস করলাম না, বললাম নৈহাটিতে গিয়ে দাঁড়াই তোরা আয়। তো ওরা পরের ট্রেনে আসছে, তো আমরা একটু ট্রেনে মানে ট্রেন থেকে নেমে একটু দাঁড়াবো। আর স্কুলটা তারপরে খুঁজতে মানে আমি ঠিক মানে কী বলতো, যেহেতু আমার দিদির মেয়ে আগের বছর পরীক্ষাটা দিয়েছে, ওই জন্য দিদির থেকে বারে ফোন করে জেনে নেবো যে কত দূর না গেলে আমার কোনো অসুবিধা হবে না। নৈহাটি তো লোকালই বলতে গেলে, খুব একটা দূর না। অনেকের অনেক দূর দূর পরীক্ষা পড়েছে, কারোর বরানগর, কারোর মানে রানাঘাট, এরকম পড়েছে পরীক্ষাগুলো আর কি। তো চলো নামি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তারপরে দেখো নৈহাটির এসকেলেটার চলছে না, বন্ধ। তার মধ্যে এর মধ্যে যে কি হাঁটাটা উঁচু, দেখো সিঁড়িগুলো কি উঁচু উঁচু, এত কষ্ট না হাঁটা, এমনি সিঁড়িতে অতটা কষ্ট হয় না।
উঠছি তো, তার পেছনে লোক, সামনে লোক আছে।
তো চলে এসছি এবারে চায়ের দোকানে, তো ওরা তো এখনও আসেনি। এবারে মিষ্টুর একটু বায়না, বেরোলে স্টেশনে একটু চা খেতে চায়, তো সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি চারজনে, ওরা আস্তে আস্তে। তো এখন অনেক টাইম আমাদের হাতে, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, মানে এক ঘন্টা টাইম। আর স্কুলটা এখান থেকে দশ কি পাঁচ মিনিটের রাস্তা, একদমই কাছে। তো চলো আমরা সবাই মিলে একটু চা খাই। আর শীতের সকাল মানে বেশ চা খেতে ভালো লাগে।
দেখি আয় এদিকে আবার অর্ণবরা কোথায়?
আর চলে এসেছি যে স্কুলের সামনে চলে এসেছি, এখনও গেট খোলেনি কিন্তু, এখন প্রায় পনেরোটা মতো বাজে।
এই লাগাচ্ছে, চ দেখবি চ।
আমরা হেঁটে হেঁটে এলাম, জিজ্ঞেস করতে করতে চলে এসেছি, একদমই কাছে। তো এই যে দাঁড়িয়ে আছি, আর নাম লিস্ট ঝুলিয়ে দিয়েছে কোথায় কার রোল নাম্বার আর কি কোন ঘরে পড়বে সেটা ঝুলিয়ে নিয়েছে। ব্যাস মিষ্টু দেখে নিয়েছে। এবার দাঁড়িয়ে আছি, সাড়ে নটার সময় গেট খুলবে, কেননা এটা পুরো টাইমে টাইমে, আগে খুলবে না।
দেখে নিয়েছিস?
তোমরা এখানে দাঁড়িয়ে আছে দেখো, তারপর খুললে ওকে ওদেরকে ঢুকিয়ে দিয়ে তারপর আবার একটু বেরোবো।
দেন, এখানে মাস্টারমশাই আছে না, ওখানে বলতে হবে না, আপনি বাইরে থাকুন, ও ট্রান্সপারেন্ট বোর্ড লাগবে।
এই বোর্ড হবে নয় শুভাশিস দা, এই বোর্ড অ্যালাউ না, ট্রান্সপারেন্ট বোর্ড লাগবে। টিফিনের আগে আসবে, পাঁচ মিনিট আগে আসবে, আপনারাও দেখে নেন।
তো মেয়ে তো স্কুলে ঢুকে গেছে, তারপরে ভাবলাম কী বলতো, বড় মানে মিষ্টুর স্কুল যেখানে সিট পড়েছে ওইখান থেকে পাঁচ মিনিটের রাস্তায় বড় মার মন্দির। তো আমরা ভাবলাম কি যাই বড় মাকে আজকে দর্শন করে যাই। ওরে বাবা, আজকে তো রবিবার, তো কী হয়েছে, আজকে তো পূর্ণিমা, প্রচণ্ড লাইন। মানে এখন যদি আমি লাইন দিই না, তিনটের আগে কি চারটের আগে পুজো হবে কিনা সন্দেহ। তো ভাবলাম যাকগে, দেখা গেলো এদিকে পুজোও হলো না, এদিকে মিষ্টুর পরীক্ষা শেষ হয়ে গেলো, ওই জন্য কোনো দিকেই হবে না হয়তো। তো ছেড়ে দিলাম, আজকে আর মায়ের দর্শন করলাম না। তো তোমাদের একটু দেখাই, হ্যাঁ লাইনটা কত দূর পড়েছে। জানি যারা পুজো করতে আসো প্রায় তারা জানো কতটা লাইন পড়ে। বড় মার কাছে সবাই যে কত মনের বাঞ্ছনা কামনা নিয়ে আসে, দেখো দেখে দণ্ডি দিচ্ছে। তো সেই গঙ্গার থেকে স্নান করে ওইখান থেকে দণ্ডি দিতে দিতে আসছে।
মেয়েকে স্কুলে ঢুকিয়েছি, দিয়ে ভাবলাম বড় মার দর্শন করবো, কিন্তু এত লাইন পড়েছে, লাইন দেওয়া যাবে না। ও পুজো দিতে পুজো দিতে ঢুকে গেছে দাদা, দা ওরা পুজো দিতে ঢুকে গেছে, এতটা লাইন পড়েছে। থাক অন্যদিন আসবো, হ্যাঁ অন্যদিন এসে পুজো টুজো দেবো। বাপরে,
তোমাদের একটু দেখাই মায়ের লাইন কত দূর পড়েছে।
তো দেখো আমরা গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি, এই যে অঞ্জনা দাঁড়িয়ে আছি। ভেবেছিলাম মায়ের কাছে পুজো দেবো, প্রচন্ড লাইন, লাইন তোমাদের দেখাবো, লাইন করে এতটা লাইন পড়েছে। আজকে মনে হয় পূর্ণিমা রয়েছে ওই জন্য, তাই না? একটু কথা বল তুই, তোর গলার আওয়াজটা শোনা।
কি কথা বলবো, যা গলার আওয়াজ,
আর একজন আছে ওই যে ফোন করছে, আমরা তিনজন এইখানে দাঁড়িয়ে আছি।
গলা পুরো ধরে একদম।
ওর গলার বটে, ওর গলার অবস্থা খুব খারাপ। তা জানি না কবে বড় মাকে পুজো দিতে পারবো। প্রচন্ড লাইন, ভেবেছিলাম আমরা পুজো দেবো আজকে, কিন্তু এত লাইন, আমার মানে মনে হয় মেয়েদের পরীক্ষা শেষ হয়ে যাবে তাও লাইন শেষ হবে না।
আমাদের ওখানে এরকম ভিড় হলে ভালো হতো।
এই যে আমরা গঙ্গার পাড়টায় বসেছি, আর অঞ্জনা খাবার বের করছে, বর কিনে দিয়েছে। এই কি নিয়ে এসছে? এটা কি বারো ভাজা না কি কি মুড়ি চানাচুর?
না না, কি ভাজা বলে, মানে পাঁচ মিশালি ভাজা বলে না,
ও সে পিন কলের থেকে নাকি?
আমি জানি না কোথায় এনেছে।
দাদা খাচ্ছি, কি কিনে দিয়েছে বউকে?
কমলা লেবু আছে,
ও মা গো,
কলা আছে,
বাবা, আর কি
বাদাম আছে,
বের করছে ঝোলা থেকে অনেক কিছু, আমি কিছু আনিনি। ও আবার লুচি তরকারি নিয়ে এসছে, ইপসিতার মা আবার লুচি তরকারি নিয়ে এসছে। ও বসতে পারছে না, ওর কোমরে ব্যথা ওই জন্য।
ওর ব্যাগে বোধহয় কেক বিস্কুট রয়েছে, ওর ব্যাগে কেক বিস্কুট রয়েছে।
কার ব্যাগে?
কেক বিস্কুট দিয়েছে, সব বাচ্চাদের দিলাম।
ও ওদের ওদের ও তো টিফিন নিয়ে এসেছিল, ও ব্যাগে দিয়েছিল, কিন্তু আমাদের ব্যাগ অ্যালাউ না, তো ওই জন্য আর কি বারোটার সময় যাবো, টিফিন দেবো।
ওই জন্য ওকে বললাম যে, ওই প্রথমে বলছিলাম লুচি তরকারি নিয়ে যা, বলছে না না আমি নেবো না, ভেতরে বসে খাবে কে?
তো এখানে বসার জায়গা কোনো এনে একটু গঙ্গার পাড়ে বসেছি, আবার যাবো ওদের বারোটার সময় টিফিন, তারপরে আর কি। ভাল লাগছে, শীতকাল তো একটু রোদ্দুরটা একটু বসেছি, ভাল লাগছে।
পিঠটা একটু রোদ্দুর দিচ্ছি, দাঁড়া খেয়ে নি। অঞ্জনা কি নিয়ে এসছে দাঁড়া। এই খা, এই খাও। প্রথমে এটা দিয়ে শুরু করে।
মায়ের যে লাইনটা পড়েছে আমরা কিন্তু শেষ পর্যন্ত যেতে পারিনি, এতটাই লাইন পড়েছে আমরা অর্ধেক দিয়ে চলে এসেছি। তো অন্য সময় যখন আসবো তোমাদের নিশ্চয়ই মাকে দেখাবো, মায়ের সামনে থেকে তোমাদেরকে দেখাবো। তো আজকে তো পারলাম না। তো চলো এখন যাই মিষ্টুর স্কুলের দিকে।
আমাদের মিষ্টুর পরীক্ষা সিট পড়েছে বড় মার মন্দির, এই যে, আর এই গলি দিয়ে সামনে একদম পাঁচ দশ মিনিটের রাস্তার সামনে আর কি পরীক্ষা সিট পড়েছে। কিন্তু আজকে পুজো দিতে পারলাম না, প্রচুর ভিড়, রবিবার যেহেতু হচ্ছে পূর্ণিমা, ওই জন্য। এখান থেকে দশ মিনিট, দশ মিনিট না পাঁচ মিনিটের রাস্তা স্কুলটা পড়েছে আর কি। সবাই মিলে গঙ্গার পাড়ে বসেছিলাম। তো দেখি এখন টিফিন টাইম, টিফিন দেখি কিছু দেবো, বারোটার সময় টিফিন দেবো, তারপর আর কি। আবার ওরা কোথায় গেল? ওই আসছে, চলো।
স্কুলের সামনে চলে এলো পেয়ারা মাখা। তো পেয়ারা মাখাওয়ালাটা যে এলো, মানে পেয়ারা দোকানটা, তখন এত ভিড় এত ভিড়, সব পেয়ারা একদম নিমিষের মধ্যে বিক্রি হয়ে গেল। তো এই কটা পড়ে রয়েছে। আমি আর অঞ্জনা লাস্টে বললো পেয়ারা খাবি? তো অঞ্জনা চলো, অঞ্জনা কিনতে চলে এলো। তো অঞ্জনা এই যে কিনলো পেয়ারা মাখা, আর এই যে একটুখানি খেয়ে নেবো, তিনজনে বসে আছি। সকাল থেকে ওই যে অঞ্জনা যে মুড়ি না কিনে এলো না, ওইটাই খাওয়া হয়েছে, আর কিছু খাওয়া হয়নি। তো দেখো এখন স্কুল ছুটি হবে, স্কুল মানে ওদের পরীক্ষা শেষ হবে। তো আর একটা কিন্তু বড়দের কলেজেরও পরীক্ষা চলছে, তো ওদের চারটেই ছুটি। তো যারা এইটের স্কলারশিপটা দিচ্ছে তাদের আড়াইটায় ছুটি। তো এত ভিড় দেখো, মানে জানি না বাচ্চা খুঁজে পাবো কি না। তো আমি একটু তো খুব উঁচু লম্বা মানুষ, তাই একটু সিঁড়ির ওপরে উঁচু মানে উঁচু জায়গা দেখে দাঁড়ালাম, দেখি দেখতে পাই কি না। আর আমার মেয়েকে বলে দিয়েছি যে গেটের বাইরে বেরোবি না যতক্ষণ না আমাকে দেখতে পাবি, দেখবি তারপরে বেরোবি। তো ও ওই দিক দিয়ে নিশ্চিন্ত আমার, যে যতক্ষণ না ও আমায় দেখবে গেট থেকে বেরোবে না।
পরীক্ষা হয়ে গেছে, মেয়ে বেরোবে এখন, কিন্তু এত ভিড়, মানে কি বলবো, গার্জেনদের এত ভিড়। তো তাড়াহুড়ো নেই, মেয়েকে বলে দিয়েছি ধীরে সুস্থে বেরোবি। তো দাঁড়িয়ে থাকি, প্রচুর ভিড়, প্রচুর। এই দেখো ভিড় দেখো। হাত দেখা কোথায়? এদিকে এদিকে দেখেছি দেখেছি, ঘুরে ঘুরে আসছে।
আয় আয়, পেয়েছি, আমাদের বাচ্চাগুলোকে পেয়েছি, পেয়েছি।
হেভি পরীক্ষা হয়েছে, একদম ফাটাফাটি।
তাই ওরে বাবা, এই পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
তোর বল, তোর বল।
ভালো হয়েছে, অঙ্ক দেখে অজ্ঞান হয়ে গেছি।
কি
ভাই অঙ্কগুলো অঙ্ক ছিল না, অঙ্কগুলো অঙ্ক ছিল না।
দীক্ষা পেয়েছিস?
হ্যাঁ এ পেয়েছিস?
দীক্ষা পেরেছিস?
আমি একটা অঙ্ক করে দেখিনি। আমি এই যে অতগুলো অঙ্ক একটুখানি রাফ করেছি।
তো দেখো এবারে ইপসিতার মা নিয়ে এসেছিলো লুচি আলুর তরকারি, অনেক নিয়ে এসেছিলো, আমরা সবাই দুটো দুটো করে খেলাম। আর এখন স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর কি, তারপর ট্রেন ধরবো। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর এই যে দাঁড়িয়ে আছি গেটের সামনেই দাঁড়িয়ে আছি, আমরা আর বসিনি কেন, ওই দুটো না তিনটে তো স্টেশন, ওই জন্য। এই যে তিনটেকে পাঁপড় কিনে দিয়েছি, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর গল্প করছে। এদের যে কী গল্প, ওদের গল্প আর শেষ হয় না।
যোগাযোগ করিস? হ্যাঁ আমি তো যোগাযোগ করি, তুমি তো ফোন তোলো না। এই কবে ফোন তুলি? বল বল, হ্যাঁ কি না?
গরম লাগছে কি?
আমাদের পরীক্ষা শেষ, বাড়ি যাচ্ছি। আর অর্ণবকে দেখো, ওর বাবার চপের দোকান,
এই দেখো কি খাচ্ছে। ওর বাবার চপের দোকান আছে, তবু লোকের চপের দোকানের জিনিসে ভালো লাগে বেশি। ভালো লাগছে? কেমন লাগছে?
মোটামুটি।
এর থেকে তোর বাবা ভালো ভাজে? এ তোর বাবা না তো তোর মা ভাজে, তোর মা তৈরি করে।
আন্টি বানায়, আঙ্কেল ভাজে।
হ্যাঁ হ্যাঁ, বল পরীক্ষা কেমন দিয়েছিস?
ভালো, খালি অঙ্কটা সেরা।
ভালো? তুই কেমন দিয়েছিস বল? বলবে না।